বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। বাড়িতে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের কেএফসি চিকেন উইংস রেসিপি বানিয়ে নিতে পারবেন যে কেউ খুব সহজে। ছোট থেকে বড় সকলের ভীষণ প্রিয় চিকেন উইংস রেসিপি গুলো। রেস্টুরেন্টে এই চিকেন উইংসগুলো বেশ চড়া দামে বিক্রি করে থাকে, তাই বাড়িতে কম খরচে একদম সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই চিকেন উইংস রেসিপি। তাহলে আজকের এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। আর দেখতেই পাচ্ছেন কতটা ক্রিপসি হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। আর বাচ্চাদের জন্য তো প্রায় এটা তৈরি করি। তো প্রথমে রেসিপিটা তৈরি করার জন্য চিকেন উইংসগুলিকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝে দিয়ে একটু করে ফালি করে নিয়েছি যেন মশলাটা খুব ভালো করে ভিতরে চলে যায়। তো প্রথমে আমি একটু পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি, তারপর আদা এবং রসুনের পেস্ট, তারপর মরিচ গুঁড়ো পরিমাণ মতো, তারপর কালো জিরার মানে কালো গোলমরিচের গুঁড়ো, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর গরম মশলা, জিরার গুঁড়ো, তারপর আবারও আরেকটা, এটাও একটা গরম মশলা, এটাও একটা গরম মশলা, অনেক ধরনের মশলা আমি ইউজ করেছি এখানে। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এখানে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, একটা লেবুর না অর্ধেকটা লেবুর রস চিপে দিয়ে তারপর এটা দুধের সাথে সবগুলি মশলা খুব ভালো করে মিক্স করে নিব। আর এভাবে যদি চিকেন উইংসটা তৈরি করেন তাহলে রেস্টুরেন্টের ফুল ফ্লেভারটা পাবেন। আর এইভাবে রান্না করে খেলে বাচ্চারা কখনোই রেস্টুরেন্টের কেএফসি বা চিকেন উইংস যেটাই বলেন সেটা কখনোই খেতে চাইবে না, বাসাটাই খুব পছন্দ করবে। তো এখানে ময়দা, ময়দাতে লাল মরিচ দিয়ে একটু মেখে নিলাম। এই তো আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, এখন এক ঘন্টা হয়ে গেছে। এখন আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে প্রথমেই ময়দাতে কুট করে নিচ্ছি আর কি। তারপর হচ্ছে দেন এটা একটা পানিতে ডুবিয়ে নিচ্ছি। পানিতে ডুবানোর পর উঠিয়ে এটাকে আবারও ময়দাতেই দিব। ময়দাতে দিয়ে খুব ভালো করে হাতে চেপে চেপে এটাতে করতে হবে যেন কেএফসির একটা লেয়ার তৈরি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেএফসির লেয়ার চলে আসছে, আর ভাজলেই বোঝা যাবে। এরকমভাবে আমি সবগুলি কোট করে নেব। তারপর এদিকে চুলাই হাঁড়ি বসিয়ে দিলাম, আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে এখন সবগুলি চিকেন উইংসগুলি একটু একটু করে দিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, অনেক বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে চিকেনগুলি হবে না। তাই একদম নর্মাল জালে চিকেনগুলিকে ভেজে নিতে হবে। এই তো আমি চিকেনগুলিকে খুব সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন একদম মানে কেএফসির লেয়ার রেস্টুরেন্টের স্বাদে দেখতে যেমন রেস্টুরেন্টের স্বাদে দেখতে হয়েছে, খেতেও কিন্তু রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে এমন মজাই হয়েছিল। আর বাচ্চাদের জন্য সবসময় এটা আমি তৈরি করি, বাচ্চারা খুব পছন্দ করে এটা। এই তো এভাবেই আমি সবগুলিকে ভেজে নেব, ভেজে উঠিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দরভাবে তৈরি করে নিলাম সবগুলি চিকেন উইংস। এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও রেস্টুরেন্ট থেকে কেনার চড়া দামে না কিনে বাচ্চাদেরকে বাসায় তৈরি করে খাওয়াবেন এইভাবে। আশা করছি খুব ভালো লাগবে, বাচ্চারা খুব পছন্দ করবে এভাবে রান্না করে খাওয়ালে। তো সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।